আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, যে আমলে সবসময় ফেরেশতাদের সাহায্য পাবে মুমিনরা, আজকে এ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। কোরআন সুন্নাহের নির্দিষ্ট হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, তাদের প্রতি সদাচরণ করা। কেননা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হারাম বা নিষিদ্ধ কাজ। যদি কেউ সদাচরণ করা সত্ত্বেও অন্যরা বিরূপ আচরণ করে, তবে সদাচরণকারীর জন্য রয়েছে রহমত ও ফেরেশতাদের সাহায্য, আর বিরূপ আচরণকারীর জন্য রয়েছে কঠোর শাস্তি, যা বর্ণনা করেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে সদাচরণ করি, কিন্তু তারা আমাকে বিচ্ছিন্ন সম্পর্কে ছিন্ন করে রাখে। আমি তাদের উপর দয়া মায়া করে থাকি, কিন্তু তারা আমার অপকার বিরূপ করে। আমি তাদের প্রতি সহনশীল প্রদর্শন করে থাকি, আর তারা আমাকে কষ্ট মুখ্যসুলভ আচরণ করে দেয়। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বললে প্রকৃত অবস্থায় যদি তাই হয়, তবে তুমি যেন তাদের ওপর জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করছো, তাদের মুখে আগুনের জ্বলন্ত কয়লা ঢুকিয়ে দিচ্ছ, আর সব সময় তোমাদের সঙ্গে আল্লাহর পক্ষ থেকে তাদের বিপক্ষে একজন সাহায্যকারী ফেরেশতা থাকবে, যতক্ষণ তুমি এ অবস্থা বহাল থাকবে। মুসলিম। সুতরাং দুনিয়ার প্রতিটি মানুষের উচিত শুধু আত্মীয় স্বজনদের সঙ্গেই নয়, সব মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, সদাচরণ করা। চাই অন্যরা তাদের সঙ্গে সদাচরণ করুক কিংবা না করুক, কেননা অন্যেরা সদাচরণ না করলেও যে ব্যক্তি পরস্পরের সঙ্গে সদাচরণ করবে তাদের জন্য থাকবে ফেরেশতাদের সাহায্য ও সহযোগিতা, যেমনটি ঘোষণা করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই প্রত্যেকের জন্য নিজ নিজ দায়িত্ব পালন সচেতন থাকা উচিত। হাদিসের শিক্ষা হলো, প্রকৃত দায়িত্ব হলো নিজেদের আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। বিরূপ আচরণের সত্ত্বেও যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক বজায় রাখবে তার প্রতি থাকবে আল্লাহর সাহায্য ও রহমত। যা সুসম্পর্ক বজায় রাখতে অনীহা প্রকাশ করে কিংবা বিরূপ আচরণ করে তাদের জন্য রয়েছে জ্বলন্ত আগুনের শাস্তি। ফেরেশতারা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারীর সঙ্গে থেকে তাদের কল্যাণ কামনা করবেন, সাহায্য করবেন। আর যারা আত্মীয়তা সম্পর্ক রক্ষাকারীর সঙ্গে বিরূপ আচরণ করে, ফেরেশতারাও তাদের বিপক্ষে অবস্থান নেবে। হাদিসের নির্দেশনা অনুযায়ী সদাচরণকারী ব্যক্তির জন্য থাকবে ফেরেশতার সাহায্য। প্রত্যেক মানুষ যদি নিজেদের মধ্যে সদাচরণ অনুসরণ করে, তবে সমাজও শান্তি ও নিরাপত্তা বিরাজ করবে, থাকবে না কোনো অশান্তি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের প্রত্যেকের আত্মীয়তার সুসম্পর্ক বজায় রাখা এবং পরস্পরের প্রতি সদাচরণ করার তৌফিক দান করুক। হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুক। আমিন।